স্যার সুমন্ত্র সেনগুপ্তের কাছে, যার প্রত্যেকটা কথা মনে রাখতে হয়। এটা এটা আমি বিশ্বাস করি ভীষণভাবে। আমি তাকে মনে প্রাণে গুরু মানি। স্যারের কথা শুনে নিই।
নমস্কার। প্রথমে বলি যে আমি একদম গুরুবাদে বিশ্বাস করি না, আমি কারোরই গুরু নই। আমরা যারা আবৃত্তি করবার চেষ্টা করি তারা সবাই আমরা আত্মীয়। মঞ্চে সব্যসাচীদা এবং রোকেয়া আছেন। সব্যসাচীদা যবে থেকে সব্যসাচীদাকে শারীরিকভাবে চিনি না, তারও আগে থেকে কবি সব্যসাচী দেবকে চিনি। এবং সব্যসাচীদা শুরুতে যে কথাগুলো বলেছেন সে কথাগুলোর সঙ্গে আমি সম্পূর্ণ সহমত। খালি একটা বিষয়ে অমত করি যে আমি আর রোকেয়া বসে আছি বলে ও সব্যসাচীদা বললেন এরা ভালো আবৃত্তি করে, এটা সব্যসাচীদা বলতে হয় বলেছেন। আলোর বৃত্ত এবং কাব্যকলা, তাই না? হ্যাঁ, এদের আয়োজিত অনুষ্ঠানে সমস্যাটা হয়েছে বয়স হচ্ছে তো, তাই আর কেউ আবৃত্তি করতে ডাকে না। এখন বিভিন্ন অনুষ্ঠানে একটু বক্তৃতা দেওয়া, এই রোকেয়ারাও ডেকেছিল সেমিনারে বক্তৃতা দিতে। কি জানি এটা কি বয়সের দোষ নাকি আসলে সব্যসাচী যারা এখানে আবৃত্তি করছে বাচ্চারা, বড়রা এবং তাদের অভিভাবক অভিভাবিকারা আছেন, তাদের কাছে সব্যসাচীদা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে আমরা আবৃত্তি করব কবিতা না অকবিতা। আমার সবসময় মনে হয় যে আসলে কবিতার মধ্যে যত রহস্য থাকে গদ্যে কি উপন্যাসে থাকে না ততটা। আর একজন মানুষ যদি রহস্য ভেদ করার মন তৈরি করতে না পারেন, সে কিসের শিল্পী? সভ্যতার শুরু থেকে এ পর্যন্ত যা যা আবিষ্কৃত হয়েছে সবই ওই রহস্য ভেদ করতে গিয়ে হয়েছে। আমাদের বাংলা সাহিত্যে প্রচুর অসাধারণ সমস্ত কবিতা আছে। এক্ষেত্রে তর্কের বিষয় নিয়ে বলা যেতেই পারে যে সব কবিতা তো আবৃত্তিযোগ্য নয়, কিন্তু সব কবিতা পড়া উচিত, অন্তত খুব বেশি করে কবিতা পড়া উচিত। এবং একজন আবৃত্তি শিল্পী যখন কবিতা পড়বেন তখন তার মধ্যে পাঠকের সত্তা থাকতে হবে, এবং সেই পাঠক সেই কবিতাটি পড়ে যেভাবে বুঝবেন তার ভেতরে যে আবৃত্তি শিল্পীর সত্তা আছে সেই সত্তা দিয়ে সেটা তিনি প্রকাশ করবেন। এইটুকুন আমি বুঝেছি। আসলে প্রথমে একজন একদম নিরপেক্ষ এবং সৎ পাঠক হতে হবে কবিতার।
এবং আরও একটা জিনিস, ছোটদের ক্ষেত্রে বলবো না, বড়দের ক্ষেত্রে, যে যখন আপনারা এই আলোর বৃত্ত কিংবা কাব্যকলায় চর্চা করবেন, যারা আপনাকে চর্চা করাবে সে যেমনভাবে বলে দেবে তেমনভাবে বলার চেষ্টা করবেন না, ওটা শিল্প নয়। আপনি একজন আলাদা মানুষ, আপনার একটা আলাদা সত্তা আছে, একটা দর্শন আছে, একটা রাজনৈতিক বোধ আছে, মানুষকে ভালোবাসার মন আছে, প্রকৃতিকে ভালোবাসার মন আছে। সেই মনটা, সেই দেখার দৃষ্টিটা ওই নিচে বসে যিনি আপনাদের শেখাবেন তার কাছ থেকে তৈরি করার চেষ্টা করুন, আর খুব পড়াশুনো করুন, প্রচুর শুনুন। কিন্তু ও কীরকমভাবে বলছে সেইভাবে আমাকে কপি করতে হবে, এই কাজটা করবেন না দোহাই, তাহলে আপনি থাকলেন না। তাহলে তমালি যদি আপনাদের শেখায় তাহলে আপনাদের আবৃত্তি হবে তমালির মতন। এইটুকুন আমার বলার। আসলে দীর্ঘদিন এই শিল্পটা নিয়ে আছি এবং এই দুটো সংগঠনকে আমি একটা ছোট্ট কবিতায়, ষাট বছর বয়স হয়েছে তো একটু জ্ঞান দিতে পারি। সে কবিতাটা কি? কোথাও না কোথাও হাঁটু গেড়ে বসতেই হয়, নিজের উচ্চতা থেকে নিজেকে নামাতেই হয়, আলোর ঘরে যাওয়ার আগে কালোর দরজা পেরোতেই হয়। কিন্তু খুব ঝুঁকে এসব ভালো নয়। খুব ঝুঁকে গেলে বিনয়ের কুঁড়ি ফুটে হীনমন্যতার ফুল। প্রিয় নারী দেখতে দেয় না শরীরের রোদ্দুর। টেবিলের কাছে গেলে কেউ এগিয়ে দেয় না বসার চেয়ার। সমস্ত খেলা থেকে ছড়িয়ে ছিটকে পড়া বল কখনো ডেকে বলে না এসো লোফালুফি খেলি। ঝুঁকে থাকা ভালো, কিন্তু খুব ঝুঁকে গেলে সমস্ত পৃথিবী ভাবে দিতে নয় কুড়োতে এসেছে। আমি এটা বলবার চেষ্টা করি যে এই দুটো সংগঠনে যারা আবৃত্তি চর্চা করছেন তারা কুড়িয়ে নেবার জন্যে যেন না আসেন, তারা যেন হাতটা উপুড় করে শিল্পকে দেবার জন্য আসেন। কবিতাটা শুনিয়েছি ব্রত চক্রবর্তীর। সবাই ভালো থাকুন, তমালিকে ঘিরে যারা আছেন তারা সবাই ভালো থাকুন। নমস্কার।